হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব একটা মর্মান্তিক বিষয়, যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম যে বাংলাদেশের ম্যাচ চলতেছে। তো বাংলাদেশের ম্যাচ চলতেছে, ভাবলাম যেহেতু ডিউটির টাইমটা এখনও হয়নি, তো একটু দেখেই যাই ম্যাচটা। তো দেখলাম যে বাংলাদেশ খুব ভালো বোলিং করছে, 115 রানে টার্গেট দিচ্ছে, 16 রান টার্গেট দিচ্ছে আফগানিস্তান। তো বাংলাদেশ যদি ওইটাকে 12 ওভার এক বলে যদি ফেস করতে পারে বা নিতে পারে, তাহলে বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার একটা চান্স আছে, বা প্রথমবারের মতো বাংলাদেশ টিম সেমিফাইনালে যাওয়ার একটা সুযোগ পাইছে। তো আমার তো দেখে খুব ভালো লাগলো, খুব আনন্দিত যে বাংলাদেশ হয়তো ইনশাল্লাহ পারবো। 12 ওভার এক বল এটা কোনো বিষয় না। 73 বল 116 রান, এটা কোনো বিষয় না, নর্মাল দলেরও এটা ফেস করতে পারে। আমি ওপেনিং যখন জুটি নামলো, যাক প্রথমত অ্যাভারেজ করে 9 রান করে উঠলো, দেখে ভালোই লাগলো। এরপরে এই বাইনচোদগো কী হলো আমি ওইটাই বুঝি না, বাইনচোদরা কী খেলে, ওরা কি ক্রিকেটে খেলে নাকি ওরা ডাঙ্গুলি খেলে, আমি ওইটাই বুঝে উঠতে পারি না। মানে এরা বাইনচোদ, এ করে দেশে ঢুকতে দেওয়াই উচিত না আমি মনে করি। না আছে টিকিট সেন্স, না আছে কি, এইগুলার মাথায় কিছুই নাই। শালাগো মাথার মধ্যে হুদা গোবর আর গোবর। আরে কোন মোমেন্টে কীভাবে খেলতে হইব ওইটাও শালারা জানে না। একটা মোমেন্ট বাইরের দেশের, কালকে ইন্ডিয়ার খেলা দেখলাম, ওরা শুরুতে ভালো করছে, মিডলে খারাপ করছে, আবার লাস্টে ওরা ভালো একটা টার্গেট দিছে। মানে আমাকে শালাগো আমি কিছুই বুঝলাম না যে টিকিট খেলে টিকিট কমন সেন্স নাই, কোনো নাই। ভাই আজকে এই তুই দেখতেছিস তোর এত বল এত রান লাগে, ওই মোমেন্টে কীভাবে তোর ব্যাটিং করতে হইব, তুই ওই স্টাইলে ব্যাটিং কর। তুই ওই স্টাইলে ব্যাটিং না কইরা তুই কী ব্যাটিং করস? তুই ক্রিকেট খেলতে আইসস আদৌ? আমার তো ওইটা মনে হয় না। আবার তুই ওয়ার্ল্ড কাপ খেলতে গেছস গা, সবার বুসাওয়া দেশেই পারস না, সবার বিদেশ যায় গান মারাইতে যাস। হালার পর হালা করে দেশের বাইরে পাঠাক, মিডল ইস্টে পাঠাইয়া 50 ডিগ্রি রোদের মধ্যে গোয়ার মধ্যে তাপমাত্রা লাগাইলে তো শালারা বুঝবো। শালার কোনো গেম সেন্স নাই, কোনো নাই। বেঞ্চোদ বেঞ্চোদ মাদার ফাকার কোনো খেলাই বোঝে না শালা। বিসিবির আমি বলবো যে শালা জুতা দিয়ে বেড়া বাইঞ্চোদরে। আর কিছু বলার নাই গাইস, আপনারা এই ভিডিওটা দেখেন, বেশি বেশি শেয়ার করেন আর বিসিবির গালে জুতা মারেন।